Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। এই দেখো, আমি চার বিস্কিট নিয়ে বসে পড়েছি। তোমাদের মেন উদ্দেশ্য দেখার আমার এই বিস্কুটটা। তোমরা বলো তো কে কে বিস্কুটটা চিনতে পারছো? যারা যারা চিনতে পারছো তারা তারা কমেন্ট করে জানিও, দেখি কারা কারা চিনতে পারো এই বিস্কুটগুলো। দিন পরেই খাচ্ছি। এই এই বিস্কুটটা আমার খুব প্রিয়, আমার খুব মানে ভালো লাগে, বেশি ভালো লাগে দুধ চার সাথে খেতে, কিন্তু দুধ চা আমি খাই না, খাই মাঝে মাঝে খাই, সব সময় খাই না। তো খাই এখন লিকার চার সাথেই খাই, লিকার চার সাথেও খুব একটা খারাপ লাগে না। তো চলো খাই আমি, খেয়ে তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসছি। দেখো আবার চলে এসছি। চা খেয়ে ওকে নিচ থেকে নিয়ে আসলাম। এই গেলি গেলি কোথায়? ওকে নিয়ে এসে স্নান করিয়ে দিয়েছি। কোথায়? এই যে বসে বসে আঙুল চুষছে, স্নান করিয়ে দিয়েছি। আর এই যে এখন ওকে এই যে বসে আঙুল চুষছে, আর আমি ওকে এখন একটু সেরিল্যাক খাওয়াবো। সেরিল্যাকটা আমি জলে করেছি, এবার এটা গুলে এটা একটা পেস্ট বানাবো, এই আর কি। এই যে এই এখনও গলেনি ঠিক করে, এটা একটা পেস্ট বানাবো আমি, বানিয়ে এবার ওকে খাওয়াবো। কারণ আবার আবার হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে। কদিন ধরে ওর খুব গ্যাস হচ্ছে, ওই জন্য ওকে এখন আর সবজি খাওয়াচ্ছি না কয়েকদিন। তার কাল পরশু থেকে আবার সবজি স্টার্ট করবো আর কি। তো চলো খাওয়াই, তারপরে আবার আসছি। এই দেখো আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দেখেছ? আর একটু ওকে গাঢ় করেই খাওয়াতাম, কিন্তু তখন দেখতাম ও মানে খেতে চাইতো না খুব একটা। তো এইরকম পাতলা, একটু হালকা পাতলা করে নেওয়াতে ও খুব ভালো খায় আর কি। তো এই হলো ব্যাপার। এবার ওকে খাওয়াবো, এই যে। তো ঠিক আছে, ওকে খাওয়াই, তারপরে আবার ফিরে আসছি আমি। দা কি দা, ঠিক আছে চলো ওকে খাওয়াই, তারপরে আবার ফিরে আসছি। হ্যাঁ ফ্রেন্ডস, সেই কি দুপুরের সময় মনে হয় এসছিলাম লাস্ট ওকে খাওয়ানোর সময়, তারপরে আর আসা হয়নি। স্নান করলাম, আমি নিজে খেলাম, একটু রেস্ট নিলাম। তো এখন দেখো আমি আর সৌজন্য একটু ছাদে এসেছি। এই যে ও এখন এই জামা কাপড়ের এই ক্লিপ নিয়ে খেলা করছে, আর এই যে আমি এখন বসে আছি ছাদে।
তো এই আর কি ব্যাপার। আমরা একটু ছাদে বসে আছি, বাতাস হচ্ছে, নিচে প্রচণ্ড গরম, তো ওই জন্য একটু ছাদে এসে বসে আছি। একটু পরেই আমরা নিচে নেমে যাব, খুব বেশিক্ষণ আর থাকবো না, একটু পরেই নামবো। তো ভাবলাম যে অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি, অনেকক্ষণ তোমাদের সাথে কথা বলিনি, তো একটু চলে আসি। তো এই চলে আসলাম, এবার যাব নিচে। ওর সমস্ত কাজই করা হয়ে গেছে। আমি আজকে সকাল সকাল ওর ফিডার ফুটানো আর যেসব কাজ ছিল সবই করে নিয়েছি, ওই জন্য সন্ধেবেলাটা ফ্রি ছিলাম, তাই ছাদে এসে একটু বসে আছি। মাঝখানে একটু লাইভ করলাম কিছু কিছুটা সময়। তো এবার নিচে যাব, যে ডিনার সারবো, ডিনার করে চলে আসবো উপরে, আবার এসে শুয়ে পড়বো আর কি। তো এই আর কি ব্যাপার। তো চলো আমি একটু ডিনার এবার এই এক্ষুনি নিচে নেমে যাব, নিচে নেমে ডিনার টিনার করে তারপরে আবার তোমাদের সামনে আমি ফিরে আসছি। দেখো ভাবলাম এক্ষুনি নিচে নেমে যাব, সেরকমই তোমাদেরকে বললাম, কিন্তু দেখো এই যে জামা কাপড়ের ক্লিপ কিভাবে ছড়িয়েছে। আর এখন ওকে নিতে চাইছি, ও কিছুতেই নিচে যাবে না, কিছুতেই না। দেখো দেখো আমি মিথ্যে কথা বলছি কিনা তোমাদের সামনে প্রমাণ করছি। দেখো চলো পাপা আমরা নিচে যাই, চলো। ওটা এগুলো এগুলো গুছাই। ওই দেখো ওই দেখো দেখাছো, ওই দেখো কিছুতেই গুছাতে দিচ্ছে না। আচ্ছা চল চল, এগুলো এরকম থাক, আমরা নিচে যাই, নিচে চলো চলো আমরা নিচে যাই, চলো। দেখাছো দেখাছো কেমনভাবে জেদ করছে, ছেলের জেদ বেড়েছে কেমন দেখো। দাঁড়াও ভালো করে তোমাদেরকে সামনের থেকে দেখাই, তাহলে বুঝতে পারবে আমি মিথ্যে বলছি কিনা। এই চল আমরা নিচে যাবো, চল। থাক এগুলো থাক থাক এগুলো থাক, চলো আমরা নিচে যাবো, চলো চলো নিচে যাবো, চলো। আচ্ছা এগুলো নিয়েই নিচে যাবো, চলো এগুলো নিয়েই নিচে যাবো, চলো চল এগুলো নিয়েই নিচে যাবো। আসো নিচে যাবো, আসো আসো। আচ্ছা ভাবলাম একটু নিচে যাব এখন, যে খেয়ে নেব। এই যে সাড়ে নটা এখনো বাজিনি, তবে সাড়ে নটা বাজতে চললো। আজকে ভাবলাম তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কোনো উপায় আছে? কোনো উপায় নেই। এখন ওর গায়ে হাতই দেওয়া যাচ্ছে না, একদম চিরিং করে লাফিয়ে উঠছে। নিচে যাবি না? নিচে যাবি না? নিচে যাবি কি না? চলো নিচে যাবো, চলো চলো নিচে যাবো, চলো। দেখাছো ব্রেক ডান্স শুরু করেছে এখন।
নিচে যাওয়ার নাম শুনলেই ব্রেক ডান্স করছে। আচ্ছা এইগুলো দেখো, এইগুলো নিয়ে যাব নিচে, চলো এইগুলো নিয়ে নিচে যাব। যাবি না নিচে? হ্যাঁ হ্যাঁ এগুলো আমরা নিয়ে যাব, এগুলো নিয়ে যাব, এগুলো নিয়ে যাব, চলো চলো চলো, আসো আমার কোলে আসো, কোলে আসো। বাবা তুই খেল, নেবো না নিচে, থাকো, আমি নিচে যাবো না, তোমাকেও নিচে নেবো না। কি করবো বলো, কিচ্ছু করার উপায় আছে? দেখো কোনো খেলনা উপরে নেই, তো ওই কী করবো, ওই জন্য ওর জামা কাপড়ের এই ঝুড়িটা দিয়েছিলাম ক্লিপের, ঝুড়ি তো একদম ঢেলে দিয়েছে এই মাদুরের উপরে, দেখো কতটা। এইবার এগুলো গোছাতেও দিচ্ছে না, এখন নিচেও যাবে না, কি করব। ঠিক আছে দেখি মহারাজের কখন মর্জি হয়, কখন নিচে যাব, তারপরে নিচে গিয়ে ডিনার টিনার সেরে তারপর আবার আসবো তোমাদের সামনে। দেখো চলে এসছি আবার, সব কাজ কমপ্লিট করে, ছেলে ঘুমিয়ে গেছে, জিতো ঘুমিয়ে গেছে, আমি চলে এসেছি। গরমে দেখো লিকুইড সিঁদুর পরেছিলাম, গলে কি হয়ে গেছে। এই লিকুইড সিঁদুরের এই একটা প্রবলেম, গলে গলে খালি পড়ে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি আর বেশিক্ষণ থাকবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমাকে নতুন দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে চ্যানেল তাহলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর যার আগে তোমাদেরকে বলি যে আমার নতুন চ্যানেল সরকার পারমিতা ভিডিও চলে এসছে। আবার একটা নতুন ভিডিও দিয়েছি, আগের ভিডিওটা তো দেখেছোই তোমরা, আবার নতুন ভিডিও দিয়েছি, তোমরা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট সবাইকে, টাটা। আমি আবার ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তার মধ্যে তার ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যা গরম পড়েছে না, ভালো থাকাটা খুবই কষ্টকর, এই আর কি। তো এই চলতে হবে, আর তো বেশি দিন বাকি নেই, জ্যৈষ্ঠ মাস তো পড়েই গেছে। জ্যৈষ্ঠ মাস পড়তে খুব মনটা খারাপ হয়ে গেল। আর আসলে গত বছর তো মানে জামাই ষষ্ঠীর সময়, তখন তো বিয়ের পরপর জামাই ষষ্ঠী হলো, তো ছেলের তখন এক মাস বয়স, তখন জামাই ষষ্ঠী হয়েছে আর কি। তো তখন জিৎ ছিল না এখানে, ও ছিল আবুধাবিতে। তো এইবার জামাই ষষ্ঠীর সময় ও এখানে আছে, ভেবেছিলাম জামাই ষষ্ঠীতে যাবো, খুব আনন্দ করব, কিন্তু সেটাও মনে হচ্ছে হবে না, কারণ ওকে একটু বোম্বে যেতে হচ্ছে। ঠিক আছে, তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। ও যাবে কি যাবে না সেটা আসলে এখনও শিওর না। তো এই আর কি, দেখি গেলে তো তোমরা জানতেই পারবে, না গেলেও জানতে পারবে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার। চলো গুড নাইট, ফিরে আসছি আবার আগামীকাল।